ঢ্যাঁড়স আলু এই মাছের ঝোলটা আমি কীভাবে বানিয়েছি যদি আপনারা দেখতে চান তাহলে চলুন ফুল ভিডিও দেখে নেওয়া যাক। মাছের ঝোলের জন্য মাছগুলো হলুদ লঙ্কা লবণ মাখিয়ে নিয়েছি, আর এখানে চুনো মাছগুলো হলুদ লঙ্কা লবণ মাখিয়ে নিয়েছি। এবার এগুলো ভেজে নেব। মাছগুলো ভেজে নিচ্ছি। হ্যালো বন্ধুরা, মাছগুলো ভেজে নিয়েছি, আলু কেটে নিয়েছি। আর এখানে ঢ্যাঁড়স দিয়ে আলু দিয়ে আর মাছ দিয়ে ঝোল হবে। ঢ্যাঁড়সটা ভেজে নেবো প্রথমে। প্রথমে ঢ্যাঁড়সটাকে ভেজে নিচ্ছি। ভেন্ডিটা ভেজে তুলে রেখেছি। এখানে পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি। এবার আলুগুলো ভেজে নেব। আলুটা ভাজা হয়ে গেছে, হলুদ গুঁড়ো লঙ্কা গুঁড়ো দিয়ে দিয়েছি। দিয়ে দেবো ভেজে রাখা ঢ্যাঁড়সটা, দিয়ে আর একটু কষে নেবো। দিয়ে দিয়েছি জিরে গুঁড়ো, দিয়ে দেবো জল। ঝোলটা ফুটে উঠেছে, মাছগুলো দিয়ে দেবো। দিয়ে ঢাকনা দিয়ে দেবো। আর একটু ঝোল কমে গেলে নামিয়ে নেব। হ্যালো বন্ধুরা, মাছের ঝোলটা হয়ে এসেছে, এবার আমি নামিয়ে নেব। কলমি শাক, বেগুন, আলু আর কুঁটলি দিয়ে চচ্চড়ি হবে চুনো মাছ দিয়ে।
বন্ধুরা, গরমের সময় কলমি শাকের চচ্চড়ি চুনো মাছ দিয়ে খুবই পুষ্টিকর এবং শরীরের পক্ষে ভালো, হালকা খাওয়ার। কলমি শাকটা মাস্ট তোমরা এই গরমকালে খাবে অবশ্যই করে। দিয়ে দেবো ভেজে রাখা চুনো মাছ। দেখুন কলমি শাকের তরকারিটা আমার হয়ে এসছে। চুনো মাছ, কলমি শাক, কুদলি আলু তরকারি। এবার নামিয়ে নেবো, জিরে গুঁড়ো দিয়ে নামিয়ে নেবো।